প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এক বাটি সুজি আর দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে পরিবারের সবার জন্য বানিয়ে ফেলতে পারবেন অসম্ভব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আর খেতে হয় অসম্ভব মজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চুলায় একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘিটা মেল্ট হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজি দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ক্রমাগত নাড়তে হবে, নাড়াটা বন্ধ করা যাবে না, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। কিছুটা হালকা করে ভাজার পর দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবারে গুঁড়ো দুধ সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব ক্রমাগত নেড়েচেড়ে। চুলার আঁচটা একেবারে লোতে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে কিছুটা সময় নিয়ে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই কাপ জল। এবারে ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না আপনারা চাইলে বাদ দিতেও পারেন। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
আর ক্রমাগত নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখবেন কিছুক্ষণ পর একটা ডুয়ে পরিণত হয়ে গিয়েছে। দেখুন ডোটা আমার পুরোপুরিভাবে রেডি। এবারে চুলাটা বন্ধ করে নিয়েছি। কড়াই থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, অপেক্ষা করব কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ডোটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। হালকা ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে মথিয়ে নেব। কিছুটা গরম অবস্থায় এই কাজটা করতে হবে, না হলে ডোটা শক্ত হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। আট থেকে দশ মিনিট ভালো করে মতিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে ডোটা আমি হাফ হাফ করে ভাগ করে নিয়েছি। এবারে লেচিগুলি রুটির মতো করে বেলে নেব। অল্প ময়দা ছিটিয়ে একটা লেচি নিয়ে বড় করে বেলে নেব। অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত মোটাও করবেন না। রুটিটা আমার বড় করে বেলা হয়ে গিয়েছে। এবারে আমি বোতলের একটা ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। একইভাবে আরো একটি রুটি বেলে নেব। সবগুলি লেচি একইভাবে রুটি বেলে পিঠাগুলি আমি কেটে নেব।
দেখুন আমার সবগুলি কাটা হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলি ভাজার পালা। ওদিকে চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি পিঠাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব এক এক করে। পিঠাগুলি যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এখন একটা পিঠা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন কতটা ফুলছে, বলের মতো ফুলে উঠেছে। আর পিঠাগুলি যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে অবশ্যই, না হলে সাথে সাথেই পুড়ে যেতে পারে। পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে, লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নিয়েছি। একইভাবে আরেকটি পিঠা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এত সুন্দর হয়েছে পিঠাগুলি, আপনারা দেখেই বুঝতে পারবেন। সবগুলি পিঠা আমি একইভাবে ভেজে নেব। পিঠাগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। একইভাবে আমার সবগুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। দেখুন এত সুন্দর হয়েছে আর কতটা ফুলছে দেখুন। সুজি আর গুঁড়ো দুধের এই পিঠাগুলি খেতে হয় অসাধারণ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বাসায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। দেখুন কতটা ফুলছে আর এত সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।